বোলপুর থেকে 307 কিলোমিটার পথ অতিক্রম করে আজকের আমাদের ডেস্টিনেশন কাঁথির জুনপুট। আজ আমাদের এই যাত্রার প্রথম সঙ্গী 53048 Rampurhat to Howrah Visvabharati fast passenger. আমাদের ট্রেন এখন অতিক্রম করছে শক্তিগড় স্টেশন। ট্রেনের স্পিড এখন 100 আপ। ট্রেন এখন হাওড়া স্টেশন প্রবেশ করছে। হাওড়া থেকে মেট্রো বা বাস ধরে আমাদের চলে আসতে হবে এসপ্ল্যানেড। এখান থেকে সরকারি এবং বেসরকারি বিভিন্ন ধরনের দীঘা যাওয়ার বাস ছাড়ে। আমি সরকারি বাস ধরেছিলাম, যার ভাড়া পড়েছিল 116 টাকা ধর্মতলা থেকে কাঁথি অবধি। আমাদের বাস এখন মেচেদার পথে ছুটে চলেছে। বাস এখন রূপনারায়ণ নদী পেরিয়ে দীঘার পথে কাঁথির উদ্দেশ্যে। কাঁথিতে তিনটি বাইপাস পড়ে: রূপশ্রী বাইপাস, কাঁথি সেন্ট্রাল এবং দীঘা বাইপাস। আমাদের নামতে হবে দীঘা বাইপাসে। এই জুনপুট মোড় থেকে আমাদের ডান দিকে বেঁকে যেতে হবে হরিপুর সি বিচের উদ্দেশ্যে। চোখে পড়বে এই আয়লা সেন্টারটি, যেখান থেকে আমাদের বাঁ দিকে বেঁকে যেতে হবে। সি বিচের আগেই পড়বে এই সুন্দর মন্দিরটি। সমুদ্রের জোয়ার বাড়লে এই দুই ধারে জলে পরিপূর্ণ হয়ে থাকে, তাই এখানে তৈরি হয়েছে জলাভূমি। আর এই জলাভূমি পেরোলেই পড়বে সেই হরিপুর সমুদ্র সৈকত। এখানে দেখা মিলবে সাদা বালি এবং তাতে দেখতে পাবেন ঘুরে বেড়াচ্ছে অজস্র লাল কাঁকড়া।
দীঘা মন্দারমণির ভিড়কে পেছনে ফেলে যদি খুঁজে পান এমন এক নিরিবিলি সৈকত, তবে আপনার জন্য অপেক্ষা করছে এই সমুদ্র সৈকত, হরিপুর সমুদ্র সৈকত। এখানকার সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেনই হবেন। কাঁথি শহর থেকে মাত্র ৯ কিলোমিটার দূরে এবং মন্দারমণি থেকে মাত্র ১৬ কিলোমিটার দূরে আর দীঘা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এই অজানা অফবিট সমুদ্র সৈকত। এখানে খুব সহজেই পৌঁছে যাবেন অটো, টোটো বা বাইকে বা টেকার করে। এখানে নেই দীঘার মতো ব্যস্ততা, ভিড় এবং মানুষের কোলাহল। এখানে শুধুই আছে প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এবং আছে প্রকৃতিকে অনুভব করা। এখানে ভোরবেলায় দেখা মেলে স্থানীয় জেলেদের নৌকা ভাসাতে, আবার বিকেলবেলায় বসতে পারেন জেলে পাড়ার গল্প শুনতে। ছোট ছোট মাছ ধরার দৃশ্য আপনাকে অন্যরকম এক অভিজ্ঞতা দেবে। চুপচাপ বসে থাকতে পারেন সমুদ্রের ধারে, বালির উপর লিখতে পারেন আপনার মনের কথা, কিংবা কুড়িয়ে নিতে পারেন ঝিনুকের খোলা। সময় যেন এখানে থেমে যায়। হরিপুরের সবচেয়ে বড় আকর্ষণ মনোমুগ্ধকর সূর্যোদয় আর সূর্যাস্ত। আকাশের রং বদলের সাথে সাথে ঢেউয়ের শব্দে তৈরি হবে এক অদ্ভুত শান্তির আবেগ, যা আপনার মনকে আপ্লুত করে তুলবে। নীল এই সমুদ্র সৈকতকে দেখে মনে হবে আকাশ যেন এখানে সমুদ্রের সাথে মিশে গিয়েছে। হরিপুর সমুদ্র সৈকত শুধু ঘোরার জায়গা নয়, এটি এক অভিজ্ঞতা, এক প্রশান্তির অনুভূতি। পরিবার, বন্ধু কিংবা একা, যেভাবেই আসুন না কেন, এই সমুদ্র সৈকত আপনাকে দেবে এক অন্য রকমের শান্তি।
আপনি যদি বাইক নিয়ে এখানে আসেন, তো এই সমুদ্র সৈকতে আপনি বাইক রাইডিংও করতে পারবেন। আশা রাখি এই সমুদ্রের ধারে খোলা আকাশের নিচের বাইক রাইডিং আপনার সারা জীবন মনে থাকবে, এই বাইক রাইডিংয়ের এক্সপিরিয়েন্স। এখানে সমুদ্রের সাথে সাথে দেখতে পাবেন সুন্দর একটি ঝাউবন। এই মেঠো রাস্তার দুধারে তৈরি হয়েছে সামুদ্রিক ম্যানগ্রোভ। এবার সমুদ্র থেকে ফিরে আসার পালা।